কল্পনা করুন, রাতের অন্ধকারে হঠাৎ ঘুম ভেঙে গেল, পায়ের নিচে ঠান্ডা কাদা পানি, রান্নাঘরের হাঁড়ি পাতিল ভেসে বেড়াচ্ছে, শিশুর কান্নার শব্দে বুকটা কেঁপে উঠল। জানালা দিয়ে তাকিয়ে দেখলেন চারদিক শুধু পানি, গরু ছাগলগুলো ছাদে উঠে গেছে, আর মানুষ মানুষ দিশেহারা। এটাই দুই হাজার পঁচিশ সালের ভয়াবহ বন্যার ভয়ঙ্কর বাস্তবতা। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শুধু খবর দেব না, আমরা আপনাকে নিয়ে যাব সেই পানির গভীরে, দেখাবো কিভাবে একটি প্রাকৃতিক দুর্যোগ মানুষের স্বপ্ন, আশা, ভালোবাসা সব ভাসিয়ে নিয়ে যায়। জানব কেন হলো এই মহাবন্যা, কোন কোন এলাকা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত, এই বন্যা মানুষের জীবনে কেমন অমানবিক কষ্ট নিয়ে এসেছে, এবং সবচেয়ে জরুরি বিষয়, এই দুর্যোগ থেকে আমাদের কি শেখা উচিত। আসুন, চোখ বন্ধ করুন, কান খোলা রাখুন, আমরা যাত্রা শুরু করি বাংলাদেশের দুই হাজার পঁচিশ সালের বন্যার গল্পে। চারিদিকে শুধু পানি, পানি আর পানি। পদ্মা, যমুনা, মেঘনা এই তিন নদী যেন আজ আর নদী নেই, সাগরে পরিণত হয়েছে। কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, সিলেট, নেত্রকোনা, কুড়িগ্রাম, গাইবান্ধা, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, প্রতিটি জেলায় একটাই দৃশ্য: ভাসমান ঘরবাড়ি, ডুবে থাকা রাস্তা, ফসলের মাঠ যেন পানির নিচে সমাধি হয়ে গেছে। শহরের রাস্তাগুলোতেও কোমর সমান পানি, স্কুল, হাসপাতাল, দোকানপাট সব বন্ধ। সরকারি হিসাব অনুযায়ী কোটি কোটি মানুষ ক্ষতিগ্রস্ত, হাজার হাজার পরিবার নিঃস্ব হয়ে গেছে। আর গ্রামের মানুষ, তাদের জীবনের ভরসার জায়গাটা, ফসল, গরু, ঘর সবকিছু মুহূর্তে ভেসে গেছে। আমরা কি ভেবেছি কেন প্রতি বছর বন্যার ভয়াবহতা বাড়ছে? এক, অস্বাভাবিক অতিবৃষ্টি। এবছর উত্তর পূর্ব ভারত ও বাংলাদেশের পাহাড়ি এলাকায় রেকর্ড পরিমাণ বৃষ্টি হয়েছে। দুই, পাহাড়ি ঢল। উজান থেকে নেমে আসা ভয়ঙ্কর স্রোত কয়েক ঘন্টার মধ্যে নদীর পানি ফুলিয়ে দিয়েছে। তিন, নদী ভাঙন ও বাঁধের দুর্বলতা। বছরের পর বছর ধরে রক্ষণাবেক্ষণ না করায় বাঁধ দুর্বল হয়ে গেছে, সামান্য চাপেই ভেঙে পড়ছে। চার, জলবায়ু পরিবর্তন। পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাওয়ায় বর্ষার ধরন পুরোপুরি বদলে গেছে। পাঁচ, মানবিক অব্যবস্থাপনা। অপরিকল্পিত ড্রেনেজ সিস্টেম, দখলবাজি আর নদী দূষণের কারণে পানি নামতে পারছে না। এই সবগুলো কারণ একসাথে হয়ে তৈরি করেছে দুই হাজার পঁচিশ সালের এই মহাদুর্যোগ।